মালিক,
গর্দভ কোথাকার!
কতবার তোমাকে বুঝিয়েছি যে পিছন থেকে ফিসফিস করে না বলতে।
দুটো শেখ এসেছে।
কে শেখ? কেমন শেখ?
শেখ নিয়ে এসো।
We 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 we, আমি হলাম সুলতান উল এখানে, আর এ হলো আমার ভাই সুলতান উল ওখানে।
এখানেও ওখানেও। প্রভু, একই সময় এখানে ওখানে কিভাবে আসতে পারে?
We we, আমাদের নিয়ে তুই মজা করছিস, আমরা তোর গর্দান উড়িয়ে দেব।
গর্দান ওড়াবি তাহলে কোথায় রাখবি?
Very intelligent. আমারও মনে একই প্রশ্ন এসেছে।
হ্যাঁ, কারণ তোমাদের দুজনের মাথা একই রকম। We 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 we.
আপনারা এখানে কেন এসেছেন?
আমাদের প্রচুর তেলের কুয়ো আছে।
আমাদের দরকার নেই, প্রভুর কোলেস্ট্রল অনেক বেশি।
আরে গাধা কোথাকার! তার মানে হলো আমাদের কাছে অনেক টাকা আছে। আমরা পাহাড়ের একটা বাংলো কিনে সেখানে ফাইভ স্টার হোটেল বানাবো।
ওখানে আমাদের বেগম থাকবেন। আমরা শুনেছি তোমরা খুব বড় বিল্ডার।
ঠিকই শুনেছেন, কিন্তু আমরা নিজেরা হোটেল বানাবো। আপনাদেরকে ওই জমি কেন দেব?
আমরা দুশো কোটি টাকা দেব। বেশি বলিনি তো সুলতান উল এখানে।
যখন বলেছিস তখন দিয়ে দেবো। হুই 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 হুই।
এদেরকে ওয়াশিং মেশিনে ঢোকাতে হবে।
কেন?
গোল গোল ঘুরলে তখন বোঝা যাবে মতলবটা কি।
আরে ছাড় না ব্যাপারটা, দেখ কত টাকা আমাদের দিচ্ছে।
ডিলে যদি রাজি হও তাহলে আমাদের সঙ্গে গিয়ে বাংলো দেখাও।
রাজি, আমি রাজি, চলো। আরে এত কি ভাবছিস রে, চল প্রভু।
আমরা এই বাংলোটা চাই।
রেডি?
Yes, ready.
Attack!
এ।
আহা,
হ্যাপি হোলি প্রভু।
হোলি নয়, এটা শানদারের সঙ্গীদের বদমাইশি।
হ্যাপি হোলি, ভীষণ মজা লাগছে। আচ্ছা, এবার দেখ মজা কিভাবে সাজা হয়। পাথরের বেলুন মারলো প্রভু।
পাথরের বেলুন নয়, পাথরই ছিল ওটা গাধা।
এও গাধা।
সুলতানুল ওখানেও কন্ট্রোল।
সরি, সুলতানুল এখানে।
টায়ার ফ্ল্যাট হয়ে গেছে।
কিন্তু টায়ার তো গোল, ফ্ল্যাট কি করে হয়ে গেল?
শাট আপ দেবা।
হয়তো কারুর পেরেক পড়ে গেছে।
পড়ে যায়নি দেবা, জেনে বুঝে টায়ার পাংচার করার জন্য ফেলা হয়েছে।
Don't worry, আমাদের কাছে স্টেফনি আছে।
হুম, চারটে টায়ারে একটা স্টেপনি কিভাবে লাগাবি?
ও, এটা তো আমি ভাবিনি। ও, চল আমরা তিনটে স্টেফনি নিয়ে আসি।
না, আমরা বাংলো পর্যন্ত হেঁটে যাব। চল।
এখন তোমার কাজ শুরু হবে মিনি, কোনো প্রশ্ন?
না, খুব মজা হবে। এক্ষুনি দেখাচ্ছি ওদের।
প্রভু, রাত হয়ে গেছে যে।
হ্যাঁ, আমাদের বাড়ি ফিরে যাওয়া উচিত ছিল, ঘুমোতে পারতাম।
তাতে কি হবে? ও ও ও
শানদার, শানদার, বাইরে এসো এবার মহাশয়।
প্রভু, তুই আবার দুজন লোককে বাইরে ডাকছিস? প্রভু, প্রভু, টেবিলটা উড়ছে।
ভয় দেখাস না।
We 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 সুলতানুল ওখানেও কে মারছে?
সুলতান উল এখানে। আমার মনে হয় এখানে ভূত আছে। হ্যাঁ, আফ্রিকাতেও বাংলোটা এরকম ছিল, ওখানেও কিন্তু ভূত।
এ ওখানেও তাহলে ভূত?
ওই সুলতানুল, ওখানেও ভূত না, বাংলাতে ভূত ছিল। ওখানেও আমার ভাই কোথাও আমার সঙ্গে ছিল। তারপর থেকে সুলতানুল কোথাওকে কোথাও দেখা যায়নি।
কোথাও দেখা যায়নি? ও
ওই কোথাও দেখা যায়, কিন্তু কখনো কে দেখা যায় না।
যদি কখনো দেখা না যায় তাহলে কোথাও কি করে দেখা গেল মহাশয়?
কোথাও এখনো বেঁচে আছে সুলতানুল কখনো আমাদের চার নম্বর ভাই।
হি হি হা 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 হা। এখন থেকে তোমরা কিচ্ছু দেখতে পাবে না।
এই আওয়াজটা কোথা থেকে আসছে মহাশয়?
I don't know প্রভু।
আমি তোমাদের ছাড়বো না। ইয়া মারবো তোমাদেরকে, মারবো।
জোরে জোরে মারবো তোমাদেরকে। ইয়া আ উম আ ইয়া ইয়া হা।
আরে পালাও।
পালা।
প্রভু, টেনশনের জন্য আমাদের হেডেক হয়ে গেল।
হেড এক হোক আর দুই, পালাতে তো হবেই ভাই। ও ওদিকে পালা।
ওরা খুব ভয় পেয়েছে।
না, প্রভু খুবই চালাক একজন লোক, ও এত সহজে হার মানবে না। পোপাট, ওদের দুজনের উপরে নজর রাখ, ওকে?
ওকে।